আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে প্রজেক্টটা শেয়ার করব নতুন একটা ওয়ালেট অফার, এখান থেকে আপনি কিন্তু পাঁচ তারিখে পাঁচই আগস্ট তা এইখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন, মানে তাদের টোকেন কিন্তু লিস্ট করাবে পাঁচ তারিখে। তো এইখানে দেখেন আপনাদেরকে প্রথমে তারা কিন্তু পয়েন্ট দিবে, আপনি কিন্তু এখানে জয়েন করার বিনিময়ে এখানে কিন্তু পাঁচ হাজার পয়েন্ট পাবেন, যে পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে তাদের যে নেটিভ টোকেন নিউ টোকেন সেই টোকেনটা আপনি কিন্তু এখান থেকে ক্লেম করে মার্কেটে সেল দিয়ে প্রফিট নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনার সাথে নতুন একটা ওয়ালেট অফার শেয়ার করব। তো ওয়ালেট অফার মানেই কিন্তু আগুন, প্রত্যেকটা ওয়ালেট অফারই কিন্তু ভেরিফাইড হয়ে থাকে। আপনারা সবাই জয়েন করবেন আজকের প্রজেক্টটাতে। এবং আজকের প্রজেক্টে জয়েন করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের YouTube channel Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন অনলাইন থেকে আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে ঘন্টা আইকন আছে, এটা এনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপনাকে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনি সরাসরি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে আপনি এই পোস্টে চলে আসবেন। এখান থেকে তাদের অফারে জয়েন করতে হবে। তার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে অ্যাক্টিভ থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনি যদি ওদের যে ওয়ালেটটা আজকে শেয়ার করব নিউ মানি ওয়ালেট, তো এইখানে তাদের যদি টুইটার পেজটা ভিজিট করেন দেখতে পারবেন কি প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। এখানে তাদের ব্যাকএন্ডের থেকে কিন্তু ভালো ভালো প্রজেক্টই ফলো করতেছে। দেখেন এআই ডোমেন সার্ভিস ওদেরকে ফলো করতেছে ব্যাকগ্রাউন্ড থেকে, তারপরে যে লিসুর মেটা গ্যালাক্সি, মানে ভালো একটা প্রজেক্ট মোটামুটি আশা করা যায় এখান থেকে ভালো কিছু পাবেন। এখান থেকে মিনিমাম আপনার কিন্তু দশ থেকে পঞ্চাশ ডলারের মতো প্রফিট হবে, মানে সিঙ্গেল অ্যাকাউন্টের জন্য আর কি। তো এখানে দেখেন তারা কি বলতেছে, every swap referral and crypto holding earn your daily point toward your new token airdrop. মানে এখানে বলতেছে কি আপনি এখানে সোয়াপ রেফারেল তারপরে টোকেন হোল্ডিং করে আপনাকে পয়েন্ট কালেক্ট করতে হবে এবং পয়েন্টটা পরবর্তীতে আপনাকে কিন্তু নিউ টোকেন অ্যালোকেশন দিবে। তার মানে আমরা বুঝে গেলাম যে এখানে যদি আমরা পয়েন্টটা কালেক্ট করে রাখতে পারি সেক্ষেত্রে এই পয়েন্টটার বিনিময়ে আপনি কিন্তু ওদের নিউ টোকেনের অ্যালোকেশন পাবেন। তো কিভাবে জয়েন করবেন আমি সেই প্রসেসটা এখন বলে দেই। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে চলে আসবেন। আসার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইট লিঙ্ক আছে এই ওয়েবসাইট লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। যখনই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক দিবেন এরকম অপশন চলে আসবে, এখান থেকে ইমেল দিবেন, দেওয়ার পরে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ইমেলে তারা একটা কনফার্মেশন মেল সেন্ড করবে। মেলটা জাস্ট এখানে ম্যানুয়ালি আপনি টাইপ করে দিবেন, ছয় সংখ্যার মেল। টাইপ করার পরে কিবোর্ডের যে গো বাটন আছে খেয়াল করবেন, এই গো বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে ইউজার নেম সেট আপ করতে বলবে, আপনি আপনার একটা ইউজার নেম সেট আপ করবেন। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপর এরকম অপশন চলে আসলে পরে আপনি এখান থেকে সরাসরি কন্টিনিউতে আবার ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট এখানে কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। এখন আপনার রিওয়ার্ডটা ক্লেম করার জন্য আপনি সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ আর্ন অফিসিয়াল এখানে চলে আসবেন। আসার পরে দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন, এখানে কিন্তু নীল করে দেওয়া আছে, এই অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে, ওদের অ্যাপ্লিকেশন সিম্পলি এখান থেকে ইনস্টল করবেন।
দেন ওপেন করার পরে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই ইমেলটা এখানে দিবেন। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। ইমেলে কোড যাবে, কোড ভেরিফাইড করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হবে। এখন এই যে উপরে দেখেন রিওয়ার্ড নামক একটা অপশন আছে, ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার কিন্তু এখানে পাঁচ হাজার পয়েন্ট দেখতে পারবেন। আমাদের এখানে দশ হাজার, কারণ একটা রেফারেল হয়েছিল আর কি। আপনি এখানে পাঁচ হাজার পয়েন্ট দেখতে পারবেন এবং এই পয়েন্টটাই কিন্তু আপনাকে পরবর্তীতে নিউ টোকেনের অ্যালোকেশন এনে দিবে। এখন আপনার এখানে টোকেনগুলো বাড়ানোর উপায় কি? এখন এই যেখান থেকে এই রিওয়ার্ড অপশনে ক্লিক দিবেন, আবার দেওয়ার পরে এখানে দেখতে পাবেন কি আপনার টোকেন শো করবে এবং নিচের দিকে দেখতে পারবেন কি আপনার এখানে অনেকগুলো টাস্ক আছে। এখন যাদের পসিবল এই টাস্কগুলো করবেন, না হলে স্কিপ করবেন। যেহেতু আমরা ফ্রি আর্নিং করি, অবশ্যই এখানে ফ্রিতে যা দিবে তাই নিব আর কি। তাদের এই যে এক্সটেনশন আছে, আপনি যদি তাদের এক্সটেনশনটা ইনস্টল করেন সেক্ষেত্রে আরও এক হাজার পয়েন্টের মতো আপনি কিন্তু পাবেন। এবং এক্সটেনশনের উপরে ক্লিক দিলে আমি ওদের এক্সটেনশনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করে দেবো, সমস্যা নেই, ওখান থেকে অ্যাড করে নেবেন। আর এখানে এই যে সামান্য কিছু পয়েন্ট দিবে। আর এই যে এখানে সোয়াইপ টয়াইপ করলে পরে দেখেন এইখানে কিন্তু তারা বলে দিচ্ছে ডেলি কত সোয়াইপ করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পয়েন্ট দিবে। এখানে দেখেন পঁচিশ হাজার, ষাট হাজার এইরকম পয়েন্ট দিবে। তো আপনাদের সোয়াইপ টয়াইপ করার দরকার নাই, আপনারা ফ্রিতে যে পাঁচ হাজার পয়েন্ট পাইলেন, পাশাপাশি এখানে রেফারেল অপশনে গিয়ে আপনি রেফার করাবেন। আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে যদি রেফারেল করান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মানে আরও বেশি পয়েন্ট পাবেন আর কি। এবং এই পয়েন্টটা আপনি সংরক্ষণ করে রাখেন, পরবর্তীতে তারা যখন এটা মার্কেটে লিস্ট করাবে তাদের টোকেন, তখন তাদের টোকেনটা কিন্তু এই পয়েন্ট যাদের বেশি থাকবে তারাই কিন্তু বেশি পাবেন। এখন পাঁচ তারিখে যখন তারা লিস্ট করাবে মার্কেটে, তখন আমি অবশ্যই আপডেট জানাই দিব আপনাদেরকে। তো ভাই যেহেতু নতুন ওয়ালেট প্রজেক্ট, আপনারা সবাই জয়েন করে রাখেন, আমি পরবর্তী আপডেট জানাই দিব। আর এটা কিন্তু মিস দেন না, আপনারা চাইলে এখানে দুই তিনটা মোবাইল দিয়ে জয়েন করে রাখতে পারেন। এটা কিন্তু খুবই লিমিটেড প্রজেক্ট এবং লিমিটেড টাইমের জন্য, আপনারা সবাই জয়েন করবেন। পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, এখানে চলে আসবেন। নিয়মিত অফার অ্যাড্রপ শেয়ার করি, এগুলোতে জয়েন করলে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর আজকের এই ওয়ালেট অফার ফর অল ইউজারকে কিন্তু পেমেন্ট দিবে, আপনারা দ্রুত জয়েন করে রাখেন।